আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বেক সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক শেষে হাসিমুখে হোটেল সারলেন তারেক রহমান লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষ হয়েছে বাংলাদেশ সময় আজ বেলা পৌনে চারটার দিকে বৈঠক শেষে পার্ক লেনের হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন জানা গেছে ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময় শেষে দুপুর দুইটার পর নেতাকর্মীদেরকে জানিয়েছেন বিএনপির আমির খসরু জানাবো বিমান হামলার আগে ইরানে গোপন অভিযান পরিচালনা করেছিল মোসাদ ইরানে শতাধিক সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে চালানো ইসরায়েলের হামলায় নিহত হয়েছে ইরানের দুই শীর্ষ সামরিক কর্মকর্তা এবং ছয়জন পরমাণু বিজ্ঞানী এরপর জানাব ইরানের কোনো পারমাণবিক স্থাপনায় হামলার প্রভাব পড়েনি বলছে আইএইএ জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক সংস্থা জানিয়েছে তারা ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে নিশ্চিত করেছে ইসরায়েলের হামলায় ইস্পাহান শহরের পারমাণবিক স্থাপনায় কোনো ক্ষতি হয়নি এদিকে ইসরায়েলের উপর আক্রমণ হলে রক্ষা করবে যুক্তরাষ্ট্র বলছে ট্রাম্প আজ ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা করে নজিরবিন হামলা চালিয়েছে ইসরায়েল হামলায় যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই বলে ওয়াশিংটনের পক্ষ থেকে দাবি করা হলেও ইসরায়েলে পাল্টা আক্রমণ হলে যুক্তরাষ্ট্র রক্ষা করবে ইসরায়েলকে বলে নিশ্চিত করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবারে জানাব ইরান থেকে সোরা ড্রোন প্রতিহত করল ইসরায়েল জর্ডান মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে ভরে ইসরায়েলে ইরানের ভেতরে একযোগে বহু পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে যাবে ইরান ও ক্ষেপণাস্ত্র সুরে পাল্টা আঘাত হানার চেষ্টা করলো। জর্ডান তার আকাশ আকাশসীমায় সব হামলা প্রতিহত করে বলে জানিয়েছে আলজাজিরা এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবার বিস্তারিত ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠক শেষে হাসিমুখে হোটেল ছাড়লেন তারেক রহমান লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষ হয়েছে বাংলাদেশ সময় আজ বেলা পৌনে চারটার দিকে বৈঠক শেষে পার্ক লেনের হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের শুভেচ্ছা জানিয়েছেন জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমানের শুভেচ্ছা বিনিময় শেষে দুপুর দুইটার পর নেতাকর্মীদেরকে জানিয়ে সেন বিএনপির আমির খসরু জানা গেছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে বিএনপির নেতাকর্মীদের আমির খসরু বিস্তারিত বিষয় বর্ণনা করেছেন এর আগে প্রধান উপদেষ্টার পেশ সচিব শফিকুল আলম লন্ডনে স্থানীয় সাংবাদিকদের বলেছেন বৈঠকের কোনো ফরমেট নেই তারেক রহমানের নেতৃত্বে যেহেতু বাংলাদেশের বিরত রাজনৈতিক দল বিএনপি পরিচালিত হয় সেহেতু প্রধান উপদেষ্টার সঙ্গে মিটিং হবে ডক্টর মোহাম্মদ ইউনুস ও তারেকের মধ্যকার বৈঠকে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নির্বাচনের দিনক্ষণ সংস্কার এবং জুলাই চার্টার শো নানা বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে এর আগে লন্ডনে বৈঠকের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছে এরপরই এই ফলপ্রসূ বৈঠক হয়েছে বৈঠকের পর বিএনপির এক শ্রেণীর মার্খা নেতা তাদের মুখ আপাতত বন্ধ হয়েছে বলে জানা গেছে বিমান হামলার আগে ইরানে গোপন অভিযান পরিচালনা করেছিল মোসাদ ইরানে শতাধিক সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে চালানো ইসরায়েলের হামলায় নিহত হয়েছে ইরানে দুই শীর্ষ সামরিক কর্মকর্তা এবং ছয়জন পরমাণু বিজ্ঞানী এছাড়াও ক্ষতিগ্রস্ত হয়েছে লক্ষ্যবস্তুতে পরিণত হওয়া স্থাপনাগুলো এমন নিখোঁত হামলা চালানোর পেছনের অন্যতম ভূমিকা রেখেছে ইসরায়েলের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা মোসাদাস ইসরায়েলের সূত্রের বরাদ্দে বার্তা সংস্থা রয়টার্সের খবর বলা হয়েছে হামলার আগে ইরানের গোপন অভিযান পরিচালনা করেছিল মোসাদের কমান্ডাররা ইসরায়েলি নিরাপত্তা সূত্র মতে আজ ইসরায়েলি হামলার আগে ইরানের গভীরে একাধিক গোপন অভিযান পরিচালনা করেছিল তারা এই অভিযানের মধ্যে ছিল ইরানের ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপনার কাছাকাছি খোলা জায়গায় নির্ভুলভাবে পরিচালিত অস্ত্র মোতায়েন ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ব্যবহৃত উন্নতি প্রযুক্তি এবং তেহরানের কাছাকাছি একটি ড্রোন ঘাটি স্থাপনা ইসরায়েলি সামরিক এক কর্মকর্তা জানিয়েছে ইরানে হামলায় জড়িত সমস্ত ইসরায়েলি পাইলট নিরাপদে বাড়ি ফিরে এসেছে নাম প্রকাশ না করা সত্ত্বে বিদেশি সাংবাদিকদের একটি দলের সাথে কথা বলার সময় ওই কর্মকর্তা বলেছেন বিমান বাহিনী ইসরায়েলের দিকে লক্ষ্য করা ইরানি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সহ একাধিক লক্ষ্যবস্তুতে একযোগে হামলা চালিয়েছে তিনি আরও বলেছেন আমরা ইতিমধ্যেই অনেক কিছু অর্জন করেছি ইরান ইসরায়েলের দিকে একশোটিরও বেশি ড্রোন ছুড়েছে যার মধ্যে অনেকগুলো ইতিমধ্যেই আটক করা হয়েছে ইরানের কোনো পারমাণবিক স্থাপনায় হামলার প্রভাব পড়েনি বলছে আইএইএ জাতিসংঘের আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানিয়েছে তারা ইরানি কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে নিশ্চিত হয়েছে ইসরায়েলের হামলায় ইস্পাহান শহরের পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়নি সংস্থাটি আরও জানিয়েছে ফোরদাতে অবস্থিত একটি পরমাণু জ্বালানি সমৃদ্ধকরণ প্ল্যান্টও এখন পর্যন্ত অক্ষত রয়েছে প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি যুদ্ধবিমান আজ হামলায় নাতানোজ শহরে পারমাণবিক স্থাপনায় বোমা বর্ষণ করলেও আইএ বলছে বর্তমানে ওই স্থানে তেজস্কীয় বিকিরণ মাত্রার কোনো বৃদ্ধি হয়নি সংস্থাটি নিশ্চিত করেছে বুশেহর এর একটি পারমাণবিক কেন্দ্র হামলায় ক্ষতিগ্রস্ত হয়নি তবে এসব পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত না হলেও ইসরায়েলের সামরিক হামলায় তেহরানের ছয় পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম তাসনিম নিউজ নিহত ইসরায়েলি পরমাণু বিজ্ঞানীদের মধ্যেও রয়েছে আবদুল্লাহ হামি মিনেসুর আহমেদ রেজা জুলফিকার সৈয়দ আমির হোসেন মাতলাবিজদে মোহাম্মদ মেহেদি হাসান এবং ফেরদুস আব্বাসি এর মধ্যে নিহত বিজ্ঞানীদের মধ্যে তেহরানের শহীদ বেহস্তি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল অনুষদের সদস্য ছিলেন এছাড়াও তিনি ইরানের পারমাণবিক শক্তি সংস্থার উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন এছাড়াও ইসরায়েলের এই ভয়াবহ বিমান হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ হোসেন বাকে ইসলামিক রেভলিউশনারি গার্ড কমান্ডার মেজর জেনারেল হোসেন সালামি এবং ইরানের খাতামাল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের কমান্ডার মেজর জেনারেল গোলাম আলী রশিদ নিহত হয়েছে এমন পরিস্থিতিতে ইসলামী বিপ্লবের নেতা আয়তুল্লাহ আলী খামেনি ইহুদিবাদী সরকারকে কঠোর পরিণতি ভোগ করার হুঁশিয়ারি দিয়েছেন তিনি বলেছেন এই অপরাধের জন্য ইহুদিবাদী সরকার নিজেদের একটি তিক্ত ও বেদনাদায়ক পরিণতি ডেকে এনেছে যা তারা অবশ্যই দেখতে পাবে ইসরায়েলের উপর আক্রমণ হলে রক্ষা করবে যুক্তরাষ্ট্র বললেন ট্রাম্প আজ ইরানের বিভিন্ন পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে নজিরবিন হামলা চালিয়েছে ইসরায়েল এই হামলায় যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্টতা নেই বলে ওয়াশিংটনের পক্ষ থেকে দাবি করা হলেও ইসরায়েলে পাল্টা আক্রমণ হলে যুক্তরাষ্ট্র রক্ষা করবে বলে নিশ্চিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ ফক্স নিউজকে দেখ সাক্ষাৎকারে ট্রাম্প বলেছেন যদি ইসরায়েলের উপর আক্রমণ করা হয় তাহলে আমেরিকা তা রক্ষা করবে আমরা জানি না এর শেষ কিভাবে হবে কিন্তু পারমাণবিক শক্তিধর ইরান ইসরায়েল এবং আমেরিকার জন্য এক গভীর হুমকি হবে আবার ইরানকে আলোচনার আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেছেন ইরানের পারমাণবিক বোমা থাকতে পারে না ইরান আলোচনা টেবিলে ফিরে আসবে বলে আশা করছে যুক্তরাষ্ট্র এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এক বিবৃতিতে বলেছে আজ রাতে ইসরায়েল ইরানের বিরুদ্ধে একতরফা পদক্ষেপ নিয়েছে আমরা ইরানের বিরুদ্ধে হামলায় জড়িত নই এই অঞ্চলে আমেরিকার বাহিনীকে রক্ষা করা আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার দিনার বলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং প্রশাসন আমাদের বাহিনীকে রক্ষা করার জন্য প্রয়োজনীয় সকল পদক্ষেপ নিয়েছে এবং আমাদের আঞ্চলিক অংশীদারদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখেছে আমি স্পষ্ট করে বলতে চাই ইরানের মার্কিন স্বার্থ এবং কর্মীদের লক্ষ্যবস্ত করা উচিত নয়